তো হ্যালো বন্ধুগণ, আজকের ব্লগটা শুরু করব আমরা। তার আগে বলে দিই, আমাদের গ্রামের আজকে ফাইনাল ক্রিকেট খেলা। আর এই দেখো মাঠ দেখতে পাচ্ছ, ওখানে পিচ ছিল, এদিকে প্যান্ডেল হচ্ছে, এখানে গণ্যমান্য ব্যক্তিগণ বসবে। আর এই মাইকগুলো সব লাগবে ওপরে বক্স। আর ওই যে ওই ঘুমটি কাছে, মানে দোকানের কাছে আমাদের প্লেয়ারগুলো সব আলোচনা করছে কিভাবে কি ম্যানেজমেন্ট করা যায়। এখানে অঙ্কন হচ্ছে, আর্টিস্ট সব আমাদের আর্টিস্টরা আঁকছে। এখানে লিখবে ESTD 2009, পরে ভিডিওতে সব দেখাচ্ছি। তারপর লিখবে welcome, তো ভিডিওতে দেখতে পাবে দেখা চলছে। তো এখানে দুজন ভালো লিখতে পারে, তাদেরকেই লিখতে দেওয়া হয়েছে। এবং আবির দিয়ে এগুলো লেখা হচ্ছে, লাল, হলুদ, গোলাপি আর একটা কি কালার আছে যেন, এখানে তিনটে কালার আছে। আর একটা কালার আছে সাদা চুন দিয়ে করা যাচ্ছে। আর একটা কালার ছিল দেখতে পাবে, লাল, হলুদ, গোলাপি, আর একটা কালার আছে, ঠিক আছে। চলো এসটা চলছে আমাদের, কত সুন্দর দেখো হাতের লেখা এদের, খুব ভালো লাগছে। ফিল্ডের মধ্যে বড় করে লেখা হচ্ছে। তো এখানে এস লেখাটা পর্যন্ত আমরা দেখাচ্ছি, তারপরে পুরো লেখাটা দেখাবো। এসটা কমপ্লিট পর্যন্ত সবাই দেখো, সবাই লিখতে পারে যাতে। এই দেখো আমাদের পুরো ESTD 2009, এখন 2009-এর যে উপরে গ্রেডিং কালারটা চলছে। আর একটা কালার হচ্ছে তোমার কমলা বা গেরুয়া, ওই কালারটা আছে, ওটা তোমার গ্রেডিং দিচ্ছে ESTD-তে। আর 2009 গ্রেডিং চলছে লালের, আর ব্যাকগ্রাউন্ডে আছে স্ট্রোক কালার আছে তোমার হলদি। তো এখানে দেখো আমাদের বন্ধু যার নিজস্ব বক্স, সে বক্স বানছে। আর এখানে আমরা টিফিন প্যাক করছিলাম, প্রায় 100-র ওপর টিফিন প্যাক করেছি আমরা সকলে মিলে, প্রচুর টিফিন প্যাক করেছি। তো এখানে কেবলই শুরু করেছি, এরপরে দেখতে পাবে কিভাবে কতগুলো টিফিন সাজিয়ে রেখেছি। এই যে দেখছো কত টিফিন সাজিয়ে রেখেছি, 100 পিস টিফিন। এটা আমাদের স্কুলের ক্লাসরুম, স্কুলের মাঠ, আর এখানে টিফিনগুলো করছিলাম। এবার এখানে আমাদের ম্যাচ শুরু হবে, তার জন্য সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পাঠ করছেন। গ্রামের গণ্যমান ব্যক্তিগুলি এবং প্লেয়ার্স এবং কমিটি সবাই এখানে আছে পিচে, বাকি দর্শকরা মাঠের বাইরে থেকে জাতীয় সঙ্গীত করবে। তো আমাদের যে ক্যাপ্টেন তিনি জাতীয় সঙ্গীত করাবেন। আর এই যে ইনি হাঁটছেন, ইনি আমাদের একজন স্পন্সর। অ্যান্ড এই যে ম্যাচ চালু হয়েছে, বোলিং চলছে। আর তার আগে বলে দিই, ম্যাচটা পুরো বোলিংয়ে হয়েছে, কারণ 10 ওভারে 79 টার্গেট দিয়েছিল, মানে রাজুয়া পাঁচপাড়া ম্যাচ হচ্ছিলো, পাঁচপাড়া টার্গেট দিয়েছিল। এই যে এবার দেখব একটা বাচ্চা ছেলে কিভাবে উইকেট নেয়, এটা না তো রাজুয়া ম্যাচটা জয়লাভ করে সেটাও দেখাবো।
তো এই বলটাও এই যে মেরেছে, কিন্তু ফিল্ডার ছিল পুরো, মানে বোলিং ম্যাচ হয়েছে, মানে বল ভালো হয়েছে ম্যাচে। তারপরে অপরপক্ষ টিম 7 ওভারে ম্যাচটা জিতে গিয়েছে। তো এরপরে এই যে বাচ্চা ছেলে 9-এ পড়ে, এ 4টে উইকেট নিয়েছে এবং ম্যান অফ the match হয়েছে ফাইনালে। তো এই দেখো আবার একটা মিডিল উইকেট নিয়ে নিল। ক্যামেরাটা ভালো করে আসেনি, কিন্তু একটু পজ করে দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে হাততালি, এই যে বাচ্চাটাকে তুলে নিল, এই বাচ্চাটা সুন্দর বল করছে, এর জন্য সকলেই আশীর্বাদ দোয়া করবে। তো এখানে প্রাইজ মানিটা দেওয়া হচ্ছে, যেটা টাকা ছিল সে টাকাটা দেওয়া হচ্ছে 12,000 টাকা। এবং এই যে রানার্স কাপ রানার্স দলকে দেওয়া হচ্ছে, দেখো কত বড় কাপ গাইস। তো রানার্স কাপটা রানার্স টিমকে দিয়ে দেওয়া হচ্ছে। এবং এরপরে কিছু মানে যেমন টিমরা করে হুল্লো হুল্লি সেটা করা হবে। এবং আমাদের মাস্টারমশাই মানে যিনি খেলার আমাদের ক্যাপ্টেন, আমাদের সব, তিনি ওই যে টুপি পরে আছে হলদি। তো এবার ট্রফি দেওয়া হচ্ছে, যে উইনার্স টিমকে বড় ট্রফিটা দেওয়া হচ্ছে সকলে মিলে। এই যে আমাদের প্রাক্তন হেডমাস্টার মশাই এবং আমাদের টিউশন টিচার এবং গ্রামের অন্যান্য গুণমান ব্যক্তিগণ সকলে তুলে দিচ্ছেন উইনার্স টিমকে, এবং এখানে হুররে হচ্ছে। তো এখানেই খেলাটা শেষ হয়ে গেল, আমিও ভিডিওটা শেষ করব।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।